বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা নর্মাল বম্বে কাট ব্লাউজ বানিয়ে দেখাবো। তো এটা কিন্তু তোমাদেরকে আজকে পরিষ্কার করে দেখিয়ে দেব যে বুদ্ধি খাটিয়ে যদি কাজ করো তাহলে কিন্তু কাজটা অনেক অনেক সুন্দরভাবে তোমরা করতে পারবে। তো কিছু কিছু টিপস আমি তোমাদেরকে দেখিয়ে দেব যেগুলো ব্যবহার করলে কিন্তু তোমরা নিজেদের ব্লাউজটাও ভীষণ সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। দেখো, এখানে কিন্তু আমি একটা ব্লাউজের পিস নিয়েছি, তো এগুলো শাড়ির পিস, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এর একদিকেই কিন্তু এই যে এই কলকাটা দেওয়া আছে। তো এই কাজটাকে আমি কিন্তু আজকে ব্লাউজের মধ্যে ফুটিয়ে তুলব। তো কিভাবে কোথায় কি দেব সেটাই তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি একদিকে কাজ দেওয়া থাকলে কিন্তু সেগুলো হাতেই দিতে হয়, পিঠের দিকে পড়ে না। কিন্তু আজকে আমি সুন্দরভাবে দুটো সাইডেই কিভাবে দেব তো তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো, এখানে কিন্তু আমি এর ম্যাচিং করে যে সাপোর্টিংয়ের কাপড় দেব ওটা আমি প্রত্যেকটা টুকরোই কেটে নিয়েছি। তো এগুলো বসিয়ে আমি মেন ফেব্রিকটা কেটে নেব। তো যেহেতু একদিকে কাজ আছে তো কাজের দিকটা আমাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ ওখান থেকে আমি হাতা বার করব। আর দেখো, এই পিসটা নিচের দিকটা যেদিকে কোনো কাজ নেই, তো এই দিক থেকে আমাকে পুরো বডির কাপড়টা কিন্তু বার করতে হবে। তো প্রত্যেকটা টুকরো আমি দেখো সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি, দেওয়ার পরে তোমাদেরকে আমি পুরোটা কাটিং করে দেখাচ্ছি। তো এই পিসটা কাটিং করতে ও বানাতে গিয়ে কিন্তু আমার অনেক পরিশ্রম হয়ে গেছে। তো কেন হয়েছে, কিসের জন্য আমাকে এই কষ্টটা করতে হয়েছে সেটা তোমাদেরকে একটু শেয়ার করছি। তো কাস্টমার কিন্তু এই পিসটা আমাকে অনেক দিন আগেই দিয়ে গেছিলো, ও একটা ডেট বলে দিয়েছিল যে এই ডেটে তুমি আমাকে এই পিসটা রেডি করে দিও। তো আমি ডেটটা লিখেই রেখেছিলাম, কিন্তু সারাদিনে এত কাজের চাপ থাকে কি বলবো, আমার মাথা থেকে পুরো বেরিয়ে গেছিলো যে এই তারিখের মধ্যে আমাকে কাজটা কমপ্লিট করতে হবে। তো কাস্টমার আমাকে আগের দিনকে ফোন করে রাত্রেবেলায় জিজ্ঞাসা করছে যে আমার ব্লাউজটা রেডি আছে। তো তখনই কিন্তু আমার হঠাৎ করে মনে পড়লো যে হ্যাঁ, আমাকে তো এই পিসটা অনেক আগেই দিয়ে গেছিলো। তো বললো কালকে সকালে আমি নিয়ে যাব। এবার আমি কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখি, যাকে যে ডেটটা বলি সেই ডেটের মধ্যেই কিন্তু ড্রেসটা কমপ্লিট করে দেওয়ার সব সময় চেষ্টা করি।
তো কি করব, রাত তখন কিন্তু নটা বাজছে। তো ভাবলাম চলো আমার হাতে এখনও সময় আছে, তো আমি রাত জেগেই বসে পড়লাম এটা কাটিং কুটিং করতে। আমি এটা মনের মধ্যে ভেবেই নিলাম যে খুব বেশি হলে দেড় ঘন্টা লাগবে, আমি কাজটা কমপ্লিট করে দেব। তাই আমি কিন্তু এই কাজটা করার জন্য অনেকটা পরিশ্রম করে ও বুদ্ধি খাটিয়ে কিন্তু একটা সুন্দর ডিজাইন তোমাদেরকে করে দেখাচ্ছি। তো চলো ফাইনালি দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে পুরো কাটিংটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার আমি হাতার কাটিংটা করে নেব। তো চলো দেখো, এই যে এই পাড়ের দিকের এই সাইডের এক্সট্রা কাপড়টা আমি আগে থেকে কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এটা বাদ দেওয়ার পর দেখো আমি কিন্তু চার ভাঁজ করে নেব। নেওয়ার পরে যে কাটিংটা আগে করে রেখেছিলাম সেম ওটাকেই বসিয়ে আমি সুন্দরভাবে দুটো গ্লাস হাতা এখান থেকে কাটিং করে রেডি করে নিচ্ছি। এবার আমি পিঠের কাটিংটা করে দেখাচ্ছি। তো দুটো পিস দেখো আমি একসাথেই কাটিং করেছিলাম, তো ভিতরের লাইলিন ও মেন ফেব্রিক দুটো একসাথে বসিয়েই কাটিংটা করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো একটা নর্মাল কিন্তু আমি রাউন্ড শেপ দিয়ে পিঠের কাটিংটা করে নিচ্ছি। তো দেখো সামনের দিকে যেভাবে মাপ আমি এঁকে নিই সেম ওইভাবেই মাপটা করে একটা সুন্দর রাউন্ড শেপ ডিজাইন এঁকে নিয়ে আমি কাটিংটা রেডি করে নিলাম। এবার একটু তোমাদের সাথে আমি সেলাই করে দেখাচ্ছি। তো দেখো ফার্স্টেই দুটো ফিতের জন্য কাপড় নিয়েছিলাম, এই কাপড়গুলোকে আমি কিন্তু দেখো ফিতে রেডি করে নিচ্ছি। তো সমানে একটা লম্বায় সেলাই দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি সব সময় কিন্তু এইরকম একটা ছোট সাইজের সেফটি পেন রাখি। তো এই ছোট সেফটি পেনগুলো দিয়েও কিন্তু সুন্দর করে ফিতে বানানো যায়, কিছুই নাই। আমি যেভাবে করছি দেখো এইভাবে করে ফিতেগুলো কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারো। এখানে একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস তোমাদের দেখিয়ে দিচ্ছি, ফিতেটা একই সাথে জুড়ে দেবে আর কতটা মাপ নেবে দেখো। অনেক সময় ফিতে কিন্তু উপরের দিকে উঠে যায়, তো তোমরা এখান থেকে ধরবে, ধরে মোটামুটি সাড়ে তিনে মাপ দেবে, সাড়ে তিন থেকে চারের মধ্যে রাখবে, নিচেও দেবে না ওপরেও দেবে না, দুটো সাইড সেম মাপ করে পয়েন্ট করে নেবে। তো এই পয়েন্টগুলোতেই ফিতেগুলো জুড়বে। দেখো এখান থেকে আমি ভিতরের দিক দিয়ে আগে ফিতেটা দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে সমানে ওপর দিয়ে একটা সেলাই করে এই ভিতরের ফেব্রিকটার সাথে মেন ফেব্রিকটা জুড়ে নিচ্ছি। তো এইভাবে করে জুড়ে দেখো এই সাইডেও সেম একইভাবে আমি ফিতেটা অ্যাটাচ করে দিচ্ছি। এবার কাটিং লাগিয়ে নেব। তো প্রত্যেকটা জায়গায় আমি কাটিংটা লাগিয়ে দেখো সোজা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো সোজা করে এই যে ফিতেগুলো দেখো সুন্দরভাবে কিন্তু সামনের দিকে চলে আসলো। তো এবার কি করতে হবে না, এর ওপর দিয়ে একটা সেলাই দিতে হবে। তো হাতের সাহায্যে আমি সুন্দর করে আগে থেকে দেখো এটা সেট আপ করে নিচ্ছি। নেওয়ার পরে এর ওপর দিয়ে একটা নর্মাল চাপ সেলাই দিয়ে এটা সেটিং করে নিচ্ছি। তো সুন্দরভাবে দেখো পিঠের এই কাটিংটা কিন্তু সেটিং হয়ে গেল। তো এইভাবে করে করলে একটু সুবিধাও হয় ও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি সেই রকমভাবেই সব সময় চেষ্টা করি যে সময় বাঁচিয়ে কাজটা কিভাবে সুন্দর করে আমি ফিনিশিংটা দেব। চলো এবার সামনের দিকে যে টুকরোগুলো আমাকে জুড়তে হবে ওগুলো আমি সব জুড়ে নেব। তো আগেই কিন্তু দেখো এই ছোট দুটো জুড়ে নিতে হয়। তো আমি সব সময় একটু অন্যরকম টেকনিকে জুড়ি। তো জুড়ে তোমাদেরকে দেখাচ্ছি, এর ভিডিও আমি অনেক আগেই শেয়ার করেছি। তো এখান থেকে দেখো জুড়ে কিন্তু আমি এই পট্টিটা ভিতরের দিকে দিয়ে দিলে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরের কাজটা কত সুন্দর ফিনিশিং হয় ও ওপরের দিকের কাজটাও কত সুন্দর, কোনো সুতো ফুপি কোনো কিছু দেখা যাবে না। তো দুটো দেখো সামনের দিকের এই বাটিগুলো কত সুন্দরভাবে আমি জুড়ে নিলাম। এবার যে সাইডের ছোট টুকরোগুলো ছিল ওগুলো আমি এক এক করে সমস্ত জুড়ে নেব। তো এইগুলো জুড়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেব এরপরে আমার কি কাজ আছে। তো পুরনো বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা প্লিজ সব সময় এভাবেই আমার পাশে থেকো, আমিও সব সময় তোমাদের পাশে আছি। সমস্ত কিন্তু টুকরো জুড়ে দেখো আমি মোটামুটি ব্লাউজটা অর্ধেকটা কমপ্লিট করেছি। তো আগে আমি দেখো পিঠের দিকটা রাখলাম, রাখার পরে সামনের দুটো পাটি এইভাবে বসিয়ে নিচ্ছি। তো এগুলো সেটিং করার আগে তোমরা একবার চেক করে নেবে যে তোমাদের এই সেটিংগুলো মিলছে কিনা। যদি কোথাও একটু ভুল থাকে তাহলে এখানেই কিন্তু একটু কম বেশি কাটিং করে নেবে, না হলে কিন্তু একদম পুরোটা বানানোর পরে তোমরা ফিটনেসটা আনতে পারবে না।
এবার সমস্ত পট্টি কাপড়গুলো আমি এক এক করে কেটে নেব। তো দেখো এই রাউন্ড শেপ এঁকে যে কাটিংটা হয়েছিল এখান থেকেই আমি গলার পট্টিগুলো বার করে নিচ্ছি, কারণ সুবিধা হবে। তো এইভাবে করে দুটো কেটে নিলাম, আর লম্বায় আমি একটা বড় করে পট্টি কাপড় কেটে নিলাম। এটা দিয়ে আমার নিচের পট্টিগুলো সমস্ত জোড়া হয়ে যাবে। বন্ধুরা এবার আমি তোমাদেরকে আরও একটা কাজ দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো কাটিং করার পরে আমার কাছে এইটুকু পাড়ের কাপড় বেঁচে ছিল, তো এটা আর কোনো কাজে লাগবে না। তো এটা আমার খুব পছন্দ হলো, ভাবলাম চলো এটা দিয়েই আজকে একটা ডিজাইন তোমাদেরকে করে দেখাই। দেখলাম এটা অনেকটাই ছোট ছিল, তো ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার নয়। তো এটা আমি দেখো কি করলাম না, মিডিল দিয়ে কিন্তু সমান করে কেটে দু টুকরো করে নিলাম। তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো এবার আমি এটা জুড়বো, কিভাবে জুড়বো চলো তোমাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এই দুটো দেখো এইভাবে রেখে একটা সেলাই দেব। তো এখানে আমি তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এর ওপর দিয়ে এবার একটা চাপ সেলাই দিতে হবে। তোমরা কিন্তু একদিকে এইভাবে ভাঁজ করে দেবে না, আমি কিভাবে ভাঁজ করে দিচ্ছি তোমরা একটু ফলো করো। তো দেখো এই যে এই কাপড়ের যে পাটটুকু এক সাইডে নিয়ে আসবে না, মিডিল বরাবর রেখে দুটো সাইডে কিন্তু এই এক্সট্রার কাপড়টা থাকবে। যে কোনো একটা সাইডের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে দেবে। যদি তোমরা একদিক দিয়ে দাও দুটো কাপড়ের পাড়, তো তাহলে কিন্তু একটু মোটা হয়ে যাবে, ফিনিশিংটা ভালো আসবে না। তাই আমি তোমাদেরকে আজ এটা দেখিয়ে দিলাম। এবার আমি এই পট্টিটাকে কিন্তু পিঠের দিকে বসাবো। তো কিভাবে বসাচ্ছি দেখো, আগে কিন্তু আমি এই ভিতরের সাইডে এটা জুড়ে নেব। জুড়ে নেওয়ার পর দেখো এই যে সামনের দিকে আমি সুন্দর করে এটাকে নিয়ে আসব। নিয়ে এসে এর ওপর দিয়ে আগে একটা চাপ সেলাই আমি দিয়ে নেব। এবার উপর দিয়ে দেখো এই যে এই পাড়টা সুন্দর করে ভাঁজ করে দিয়ে একটা নর্মাল সেলাই দিলে পাড়টা কিন্তু সুন্দরভাবে এখানে সেটিং হয়ে যাবে। তো কোনো পট্টি ব্যবহার করার দরকারই নেই, একবারেই কিন্তু এর ফিনিশিং চলে আসবে। তোমাদের সাথে আমি কিন্তু পুরোটা সেলাই করে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর ফিনিশিং এসেছে দেখো।
তো এইভাবে করে পাড়টা দিয়েও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এবার আমি তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি। তো এর কিন্তু সুন্দর করে দুটো লটকন বানিয়েছিলাম, তো আরও একটুখানি পাড় যেটুকু বাকি ছিল ওই পাড়টুকুই কাজে লাগিয়ে কিউট দুটো লটকন আমি আজ বানিয়ে ফেলেছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানালাম। দেখো এখানে কিন্তু আমি দুটো কাপড় নিয়েছি, তো মাপটা দেখিয়ে দিচ্ছি। এই দিকে দেখো তিনের একটু বেশি আর এই দিকেও তিনের একটু বেশি, মানে দুই দিকেই কিন্তু একই মাপ নেবে, যতটা নেবে মোটামুটি তিন থেকে চারের মধ্যে রাখবে, তাহলে সুন্দরভাবে হয়ে যাবে। তো এখানে আমার দুটো লটকন বানানোর জন্য চারটে টুকরো লাগবে। তো কিছুই নয়, দেখো দুটো টুকরো আমি সমান করে তিন দিক জুড়ে নেব, একদিক কিন্তু আমি খোলা রাখছি। এবার এই কাপড় দুটো সোজা করে নেব। তো সোজা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তো দুটোই কিন্তু এই রকম এসেছে। এবার দেখো, এবার কিচ্ছু না, সিম্পলভাবে দেখো এই যে এই পাড়টা এর ওপর দিয়ে দেখো সেলাই করে আমি বসিয়ে দিচ্ছি। তো সুন্দরভাবে দেখো সেলাইটা করে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার কিছুই নয়, এই যে এই কাপড়টা দেখো এইভাবে সমান করে বসিয়ে ফিতের সঙ্গে জুড়ে নিলেই কিন্তু সুন্দর দুটো লটকন ফুল তৈরি হয়ে যাবে। তো নর্মাল দুটো এই কাপড় দিয়েও তোমরা এইভাবে সুন্দর করে লটকন দুটো ফুল তৈরি করে নিতে পারো। এর ফিনিশিংটা কতটা সুন্দর আসে দেখো, কত সুন্দর দুটো ছোট ছোট কিউট লটকন হয়ে গেল। পুরো কাজটা কিন্তু আজকে আমি এইভাবে কমপ্লিট করলাম। তো চলো কোনো ব্যাপার নয়, এই কাজটা করতে আমার অনেকটাই রাত হয়ে গেছিলো, কিন্তু আমার মাথায় এটাই ছিল যে না, আমার কিন্তু কাস্টমারকে সকালে এটা দিতেই হবে। তো অনেক সময় আমি এইরকম চাপের মধ্যেও কাজ করে দিই, কারণ কাস্টমারের মুখে হাসি ফোটানোটাই হচ্ছে আমার একটা অনেক অনেক বড় পাওয়া। পুরো ব্লাউজটা তোমাদের সাথে শেয়ার করে দেখালাম। তো এর ডিজাইনটা কেমন এসেছে তোমরা সবাই একটা কমেন্ট করে প্লিজ জানিয়ে যেও। আর যারা নতুন এসেছো, আজকে আমার ভিডিও প্রথম দেখছো, নতুন বন্ধু, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো এই রকম অনেক হেল্পফুল ভিডিও নিয়ে আমি চলে আসব আবারও তোমাদের কাছে। তো আজকে একদম নর্মাল একটা কাজ দিয়ে তোমাদেরকে একটু দেখালাম যে এটা দিয়েও কত সুন্দর ডিজাইন করে একটা ব্লাউজ তোমরা বানিয়ে নিতে পারবে। তো সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।